তো তোমার এখানে এসে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তুমি কয়বার আসছো এখানে?
ফার্স্ট আসলাম।
ফার্স্ট টাইম আসলো। কেমন লাগছে? এই, কেমন লাগছে? এই, কেমন লাগে? হাই, সবাইকে নমস্কার, আমি ইসমাইল জুনিয়র। আজকে আমরা প্রায় 20 থেকে 30 জন নিয়ে আমরা এই কি ঝর্ণা আসলাম যে আমরা শিলবুনিয়া ঝর্ণা না? হ্যাঁ, শিলবুনিয়া ঝর্ণাতে চলে আসলাম। তো এখন ঝর্ণার পথে, এখন যাওয়ার পথে রাস্তার মাঝে, তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো। তো যাচ্ছি, এই যে সামনে অনেকগুলো আমাদের ফ্রেন্ড সার্কেল তারা চলে গেছে। এই যে যাওয়ার পথে আমি যা কিছু দেখবো সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকে এই ব্লগের। আমার এখন মাথা ঘুরে গেছে, কারণ হচ্ছে প্রচুর গরম পড়ছে এখানে। এই যে দেখুন, জায়গাটা সত্যি অসাধারণ। তো গাইস, আমি অবশেষে সেই কাঙ্ক্ষিত ঝর্ণাতে পৌঁছে গেলাম। তো এই যে ঝর্ণা, তো ঝর্ণা আওয়াজটা শুনতে পাচ্ছেন, যে ঝর্ণা, তবে আরো উপরে আছে, এর থেকে ভালো। যাচ্ছি আমরা। ঝর্ণাটা বেশ সুন্দর, এই যে খুবই অসাধারণ। ও, আমার ঝর্ণাতে এসে মনটা ভরে গেল। গাইস, আমরা অবশেষে এসে কাঙ্ক্ষিত ঝর্ণাতে পৌঁছে গেলাম। দেখেন, ও বাপরে, যে সুন্দর পরিবেশ, ও অসাধারণ। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। আমি ফাহিম ভাই, কেমন লাগছে? এই, কেমন লাগছে? এই, কেমন লাগে? সত্যি খুবই সুন্দর লাগে আমার। মানে এখানে আসার পর আমার মনটা ভরে গেল। মানে এত সুন্দর ঝর্ণা আমি কখনো দেখি নাই। তবে আমি মনে করছিলাম যে এরকম হবে না, তবে এখানে আসার পরে আমাদের মনটাই বদলে দিল। খুবই সুন্দর লাগতেছে দেখেন। ও বাপরে, সেই সুপার।
সত্যি ঝর্ণাটা কিন্তু খুবই সুন্দর। এখানে আসার পর আমার মনটা ভরে গেল। দেখেন, সব কাপড় সব তুলতেছে, দেখেন। এই দেখেন কত এনজয় করতেছে। Super, super. এই যে নায়িকা তারা, ওরা যে আমার ছয় ভাই, অসাই। তো তোমার এখানে এসে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তুমি কয়বার আসছো এখানে?
ফার্স্ট আসলাম।
ফার্স্ট টাইম আসলো। এ ছয় ভাই, তোমার কয়বার আসা? প্রথম। সুপার, এই দেখে সব তুলতে সবাই। ও কি এনজয়। এ রেডি।